বেশ অনেক দিন আগের করে রাখা একটা ভিডিও আজ শেয়ার করলাম। একজন অলস মানুষ যে ঠিকঠাক মতো ভালো করে ভিডিও আপলোড করি না। দেখা যায় যে কয়দিন ভিডিও আপলোড করি, তারপর কয়দিন আবার আমার খবরই থাকে না। তো এই জামাগুলা অনেক আগে কিনে আনছিল, আর এখন জামাগুলো প্রায় পুরান হয়ে গেছে, এখন আমি ভিডিও আপলোড করতেছি। এই যে এই তিনটা জামা আমার জন্য কিনে আনছিল, আর সাথে তিনটা ব্যানও কিনে আনছিল সাফওয়ানের বাবা। সাথে সাফওয়ানের জন্য একটা গাড়ি আর কিছু প্যান্ট। এই গাড়িটার কথা Safwon ফোন দিয়ে বলে দিছিল যে বাবা আমার জন্য বেকু গাড়ি নিয়ে আসবা, তার জন্য এই গাড়িটা নিয়ে আসছে। আর সাথে ছিল এই ছয়টা প্যান্ট, ওর জন্য এই প্যান্টগুলা নিয়ে আসছিল। সাফওয়ানের বাবা সবসময় দেখা যায় যে ও আগে আমাদের জন্য জামা কাপড় কিনে, তারপর ওর জন্য কিনে। আর ওর জন্য শুধু একটা বেল্ট কিনে নিয়ে আসছিল, যেটা ওর প্রয়োজন ছিল। প্রয়োজন ছাড়া উনি কোনো কিছুই কিনেন না। আর গরম চিতই পিঠা নিয়ে আসছিল ভর্তা দিয়ে। চিতই পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাড়িতে আমার আম্মু অনেক ভালো করে পিঠা বানায়, যেটা আমি এখন পারি না। আর আম্মুর হাতের পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক মিস করি। আর নিয়ে আসছিল সাফওয়ানের জন্য কলা। এই ভিডিওতে দুই দিনের অংশ দেখানো হইতেছে। তো কাপড় আনার পর আমি যেহেতু আমার কাপড় সেলাই করি, তার জন্য সুতা নিয়ে আসছে, মেজারমেন্ট টেপ, তারপর চক। এটাকে তো আমি চকই বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাঁচিটা ধার দেওয়া লাগতো, তার জন্য কাঁচিটা ধার দিতে নিয়ে গেছিলাম, সাথে বাবুকেও নিয়ে গেছিলাম। আর এখান থেকে কোয়েলের ডিম কিনে নিয়েছি। আর এই তো বাবুকে নিয়ে যাওয়ার পর ওকে একটা খেলনা সেট কিনে দিছিলাম। আর ওকে যেদিনই বাহিরে নিয়ে যাই, ওকে কোনো না কোনো খেলনা কিনে দিতে হয়। খেলনাটা পেয়ে আমার বাবাটা তো মহা খুশি, ও নিজে নিজে উঠে যাচ্ছে, আমাকে ধরতেই দিচ্ছে না খেলনাটা। আর বাসায় আসার পর তো গোটা একটা আজব বিপদ। বাসায় আসার পর আমি কিছুতেই তালা খুলতে পারতেছিলাম না, কেচে গেটের তালা আমি ভিতর দিয়ে লাগিয়ে রেখে গেছিলাম, যার জন্য তালাটা আমি খুলতেই পারতেছিলাম না। 10 মিনিটের মতন বাহিরে অপেক্ষা করছি। ওর বাবাকে কল দেওয়ার পর ওর বাবা এসে অনেক কষ্ট করে তালাটা খুলে দেয়। আর এই তো এখানে বাবু বসে খেলা করতেছে খেলনা পেয়ে। আর এই জিনিসগুলো আমি আমার জন্য কিনছিলাম। আর ওইখানে আমার বাবুর দিকে একজন তাকিয়েছিল, কেননা বাবু যখন বলতেছে যে আম্মু তুমি কি আরও কিছু কিনবে, ছোট বাচ্চার মুখে দোকানদার এই কথা শোনার পর উনি তাকায় আছে যে আপনার বাচ্চা বলতেছে যে আপনি আরও কিছু নেবেন কি না। আমার বাবাটা বালি নিয়ে খেলতে অনেক পছন্দ করে, যার জন্য ও বাহিরে বসে খেলা শুরু করছে। আর ওর বাবা 10 মিনিট পর এসে দরজাটা খুলে দেওয়ার পর আমরা ভিতরে ঢুকতে পারছি। আর বিকালের দিকে ওর বাবা এই তো এতগুলা দুধ নিয়ে আসছে বাবুর জন্য। এখানে 5 লিটার দুধ ছিল। এই জামাগুলা অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন যে আমি পরে আছি। ভিডিওটা দিতে অনেক দেরি হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।